আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো আজকে আমি একটি কমেন্টের রিপ্লাই নিয়ে কথা বলবো। আসলে আমার প্রায় এক মাস আগে আমি একটি ভিডিও আপলোড করি নাস্তিকদের জবাবে, যে সূর্য পঙ্কিল জলাশয় অস্ত যায়, এ বিষয়ে নাস্তিকরা অভিযোগ করে ইসলাম বিরোধীরা। তো তাদের জবাবে একটি ভিডিও বানিয়েছিলাম। তো সেখানে এক ভাই কমেন্ট করেছেন, কমেন্টটা আপনারা স্ক্রিনে দেখুন। আমি সূরা কাহাফের ১৭ নং আয়াত পড়ে দেখেছি। এখানে বলা হচ্ছে সূর্য উদিত হওয়ার সময় ডান দিক থেকে পাশ কাটিয়ে যেত এবং অস্ত যাওয়ার সময় বাম দিক থেকে পাশ কাটিয়ে যেত। এখানে কথাটা এমনভাবে বলা হচ্ছে সূর্যই পৃথিবীর উপর দিয়ে যাচ্ছে। একটু ব্যাখ্যা করে দেবেন প্লিজ প্লিজ। প্রথম কথা হচ্ছে যে আপনি এখানে যে আয়াতটি আপনি যেভাবে উল্লেখ করেছেন কমেন্টে, অ্যাকচুয়ালি আয়াতটি এভাবে নাই। যদি আপনারা দেখেন সূরা কাহাফ সূরা নাম্বার 18 আয়াত নম্বর 17, এই আয়াতটি সম্ভবত আপনি ভালোভাবে লক্ষ্য করুন স্ক্রিনে। আর তুমি দেখতে পেতে সূর্য উদিত হলে তাদের গুহার ডানে তা হেলে পড়ছে, আর অস্ত গেলে তাদেরকে বামে রেখে কেটে যাচ্ছে, তখন তারা ছিল তার আঙিনায়। এগুলো আল্লাহর আয়াতসমূহের কিছু। আল্লাহ যাকে হিদায়াত দেন সে হিদায়াত প্রাপ্ত, আর যাকে ভ্রষ্ট করেন তুমি তার জন্য পথ নির্দেশকারী কোনো অভিভাবক পাবে না। এই আয়াতের অন্যান্য অনুবাদে বলা হয়েছে এটি আল্লাহর নিদর্শন সমূহের মধ্যে অন্যতম। তাহলে এই আয়াতে যে বিষয়টা উল্লেখ করা হচ্ছে সেটা হচ্ছে মানুষের দৃষ্টিভঙ্গি থেকে, আবার ওই একই বিষয় চলে আসছে ঘুরে, যে আল্লাহ প্রথমে বলে তুমি দেখতে পেতে, মানে আমরা কি দেখি? আমরা কি দেখি সাধারণত? আমরা দেখি যে সূর্য উঠছে, আমরা দেখি সূর্য অস্ত যাচ্ছে, তাই না? তো এখানে আমাদের দৃষ্টিভঙ্গি থেকে বলা হয়েছে যে আমরা যেটা দেখি। তো ওখানে মূলত সূরা কাহাফটা আসহাবে কাহাফের যে ঘটনা নিয়ে উল্লেখ করা হয়েছে, যে আসহাবে কাহাফের কয়েকজন যুবক ছিল, তাদেরকে রাখা হয়েছিল প্রায় 300 বছর এবং আরও 9 বছর, যেটা সূরা কাহাফ 18 নম্বর সূরা 25 নম্বর আয়াতে উল্লেখ করা আছে। তো অনেক লম্বা ঘটনা। তো যাই হোক, ওখানে এই আসহাবে কাহাফের আয়াতে যেটা বলা হচ্ছে, ওই আসহাবে কাহাফে যারা ছিল তাদের উপরে তারা দেখতে যখন সূর্য উঠছে তখন ডান দিকে, অস্ত যাচ্ছে তখন বাম দিকে, অর্থাৎ সূর্যের আলো বা রোদ তাদের উপর পড়তো না, এই বিষয়টা এখানে উল্লেখ করা হচ্ছে। তারপরেও আমি এখানে আমাদের ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ স্যারের যে তাফসির সেটা আপনাদের পড়ে শুনিয়ে দিচ্ছি, তাহলে আরও বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আয়াতের অর্থ বর্ণনায় দুটি মত রয়েছে। এক, তারা গুহার এক কোণে এমনভাবে আছে যে সেখানে সূর্যের আলো পৌঁছে না, স্বাভাবিক আড়াল তাদেরকে সূর্যের আলো থেকে রক্ষা করছে, কারণ তাদের গুহার মুখ ছিল উত্তর দিকে। এ কারণে সূর্যের আলো কোনো মৌসুমেই গুহার মধ্যে পৌঁছাতো না এবং বাহির থেকে কোনো পথ অতিক্রমকারী দেখতে পেত না গুহার মধ্যে কে আছে। হ্যাঁ, দুই নম্বর, তারা একটি প্রশস্ত চত্বরে অবস্থান করা সত্ত্বেও দিনের বেলার আলো সূর্যের উদয় বা অস্ত কোনো অবস্থায় তাদের কাছে পৌঁছে না, কেননা মহান আল্লাহ তাদের সম্মানার্থে এ অলৌকিক ব্যবস্থা করেছেন। প্রশস্ত স্থানে সূর্যের আলো প্রবেশ করতে কোনো বাধা না থাকলেও তিনি তার স্পেশাল ব্যবস্থাপনায় তাদেরকে সূর্যের আলোর তাপ থেকে রক্ষা করেছেন। এ অর্থের সাপেক্ষে প্রমাণ হলো মহান আল্লাহর বাণী, এটি তো আল্লাহর নিদর্শন সমূহের অন্যতম। হ্যাঁ, যদি স্বাভাবিক ব্যবস্থাপনা হতো তবে আল্লাহর নিদর্শন বলার প্রয়োজন ছিল না। ইবনে আব্বাস বলেন, সূর্যের আলো যদি তাদের গায়ে লাগতো তবে তাদের কাপড় ও শরীর পুড়ে যেতে পারতো। তাফসির থেকেও যেটা আপনারা বুঝলেন, যে আমরা বুঝতে পারছি যেটা তাফসির থেকে, যে এখানে ওই সূর্য ভিতরে যারা অবস্থান করছে তাদের উপর সূর্যের আলো পড়তো না, এই বিষয়টা বোঝানো হচ্ছে। আর এখানে কোনো বৈজ্ঞানিক ভুল নেই, যেমনটা বলা হয়নি। আর এই আয়াতে কোথাও বলা হয়নি যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে চারদিকে ঘুরে, এভাবে কিন্তু বলা হয়নি। হ্যাঁ, আর পবিত্র কোরআনের অন্যান্য আয়াত সেখানে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে যে কুল্লুন ফি ফালাকি ইয়াসবাহুন, প্রত্যেকে নিজ নিজ কক্ষপথে আবর্তন করে। এই আয়াতের ব্যাখ্যা আমি বিভিন্ন ভিডিওতে করেছি এবং এখানে কোনো বৈজ্ঞানিক ভুল নেই। এই আয়াত দ্বারা কিন্তু এটা বোঝানো হয় না যে সূর্য পৃথিবীর কে কেন্দ্র করে ঘুরছে, এরকমটা কিন্তু এই আয়াতে বলা হচ্ছে না। যদি আপনারা দেখেন পবিত্র কোরআন সূরা আম্বিয়া সূরা নাম্বার 21 আয়াত নাম্বার 33, এই আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর তিনি রাত ও দিন এবং সূর্য ও চাঁদ সৃষ্টি করেছেন, সবাই নিজ নিজ কক্ষপথে বিচরণ করে। এরপর যদি আপনারা দেখেন সূরা ইয়াসিন সূরা নাম্বার 36 আয়াত নাম্বার 38, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন, আর সূর্য ভ্রমণ করে তার নির্দিষ্ট পথে, এটি মহাপরাক্রমশালী সর্বজ্ঞ আল্লাহর নিদর্শন। সূরা ইয়াসিন সূরা নাম্বার 36 আয়াত নাম্বার 40 যদি আপনারা দেখেন সেখানে বলা হচ্ছে, সূর্যের জন্য সম্ভব নয় চাঁদের নাগাল পাওয়া, আর রাতের জন্য সম্ভব নয় দিনকে অতিক্রম করা, আর প্রত্যেকেই কক্ষপথে ভেসে বেড়ায়। তাহলে পবিত্র কোরআনের এই আয়াতগুলো থেকে স্পষ্টভাবে এখানে একদম স্পষ্ট ক্লিয়ারভাবে বলা হচ্ছে যে সূর্য এটা গতিশীল, চন্দ্র গতিশীল, দিন ও রাত, দিন ও রাত গতিশীল কিভাবে, এটা একটি আমার ভিডিও রয়েছে যে কোরআন কি পৃথিবীকে সমতল বলেছে, প্রায় 24 মিনিটের ভিডিও, সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা আছে যে কোরআন পৃথিবীকে সমতল বলেনি, আসলে কোরআন পৃথিবীকে একটি গোলাকার আকৃতি দিয়েছে, যেটা পৃথিবীর এক্সাক্ট অরিজিনাল যেটা আকৃতি সেটা উল্লেখ করা হয়েছে এর মাধ্যমে। হ্যাঁ, তো এটা আপনারা দেখবেন, তাহলে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবেন। আর এখানে আমি আরেকটি বিষয় উল্লেখ করে দিই, যেহেতু আশা করছি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গিয়েছেন, যে ওই আয়াতে কখনোই বলা হয়নি যে এটা মানে পৃথিবীর উপরে সূর্য ঘুরছে, এই আয়াতে কিন্তু এটা বলা হয়নি। ওটা কাহাফবাসী মানে কাহাফের যে যারা গুহায় ছিল আসহাবে কাহাফের, তারা দেখতে পেত যে সূর্য যখন উঠছে তখন ডান দিকে যাচ্ছে, যখন অস্ত যাচ্ছে তখন বাম দিকে যাচ্ছে, অর্থাৎ সূর্যের আলোটা তাদের উপর পড়তো না, এটা তারা দেখতো। হ্যাঁ, তো এখানে তাদের ব্যাপারে বলা হচ্ছে, এখানে কখনোই বলা হয়নি যে সূর্য পৃথিবীর উপর দিয়ে ঘুরে চারিদিকে ঘুরে, এ ধরনের অবৈজ্ঞানিক কথা এখানে বলা হয়নি। আর এখানে আর একটি কথা বলে রাখা ভালো যে আপনারা জানেন আমি এই অনলাইন জগৎ, দাওয়াতি প্ল্যাটফর্ম, হ্যাঁ, তারপর ইসলামিক পড়াশোনা ইত্যাদি থেকে প্রায় বিরতি নিতে যাচ্ছি, বিরতি নিচ্ছি। কারণ হচ্ছে আমার অনার্সের অনেক বড় একটা সিলেবাস, এটা কমপ্লিট করতে হবে। আমি ডিপার্টমেন্ট অফ বোটানি, নবাবগঞ্জ সরকারি কলেজ, এখানে পড়াশোনা করি। এখন অনার্স সেকেন্ড ইয়ারে উঠলাম। তো এই অনার্স চলাকালীন সময়ে আমার পক্ষে এই দুটাকে ব্যালেন্স করা আসলে সম্ভব না, এবং আমার ফ্যামিলি থেকে বলা হয়েছে যে তুমি আগে অনার্সের পড়াশোনাটা শেষ করো, তারপর এগুলো নিয়ে কাজ করিও, এটা বলা হয়েছে আমাকে। তো আমি বললাম হ্যাঁ ঠিক আছে, আমি এটাই করব। আর এখন থেকে আপনাদের উপর একদম এটা ক্লিয়ার করে দিলাম যে আমি আর অনলাইনে সেভাবে আসছি না। মাঝে মধ্যে যদি সময় পাই, অর্থাৎ আমার একাডেমিক পড়াশোনার পাশাপাশি যদি সময় পাই, যদি সময় হয়, তাহলে ইনশাল্লাহ আমি এই মাঝে মাঝে কয়েকটি মানে বিভিন্ন ভিডিও বানিয়ে আপলোড করব।
তাছাড়া রেগুলার আগে যেভাবে করতাম সেটা আর সম্ভব না, আগে যেভাবে রেগুলার লাইভ করতাম সেটাও সম্ভব না। হ্যাঁ, আমার সালাফি দাওয়া প্ল্যাটফর্ম টিম আপনারা দেখেছেন, আমাদের টিমে অনেকেই রয়েছে, আমাদের অনেক দিনই ভাইরা রয়েছে, তো তারা তাদের কাজ কন্টিনিউ করবে ইনশাল্লাহ। অনেকেই রয়েছে তারা কন্টিনিউ করে যাবে কাজ। হ্যাঁ, তাদেরকে পেজের অ্যাক্সেস দিয়ে দেওয়া হয়েছে আমাদের সালাফি দাওয়া প্ল্যাটফর্ম পেজের, তো তারা সেখানে কাজগুলো করবে। আর আমার আগের যেসব ভিডিও রয়েছে সেগুলো নিয়মিত ইউটিউবে সরি পেজে, ফেসবুক পেজে আপলোড করা হবে। কারণ আপনারা জানেন আমাদের পেজটা নতুন, আগের পেজগুলো নষ্ট হয়ে গিয়েছে, আমাদের পেজগুলো এখন নতুন, তো এই থেকে অনেক কাজগুলো এখন করা হবে। তো সবাই আমার জন্য অনেক অনেক দোয়া করবেন, আমাদের টিমের জন্য দোয়া করবেন, আমাদের টিম মেম্বার প্রত্যেকেই যেন সালাফদের মানহাজ অনুযায়ী দাওয়াতি কাজ করতে পারে তার তৌফিক দান করেন। তো সবার কাছে দোয়া চাই। আজকে বিদায় নিচ্ছি, হয়তো ইনশাল্লাহ দেখা হবে কোনো একটি ভিডিওতে পরবর্তীতে। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি যেন আমার এই একাডেমিক পড়াশোনা এগুলোকে একদম কমপ্লিট ভালো মতো করতে পারি, একটি সুন্দর মানে এই একাডেমিক লাইফ অর্থাৎ জেনারেল লাইনে যে পড়াশোনা করছি এটা যেন একদম ক্লিয়ার হয়, তো এর জন্য সবাই দোয়া করবেন। পাশাপাশি মানে ইসলামের যেসব দাওয়াতি কাজ রয়েছে এ পর্যন্ত এগুলো যেন আল্লাহ কবুল করেন এই জন্য দোয়া করবেন। আর আপনারা জানেন, সর্বশেষ বলে দিই, এটা আমার লেখা বই রয়েছে, হ্যাঁ, বিদাত কেন বর্জনীয়। তো এই বইটি ভারত থেকে পাবলিশ করা হয়েছে, ভারতের সুশিক্ষা পাবলিকেশন। সেখানে আপনারা যোগাযোগ করে আপনারা বইটি নিয়ে নিতে পারেন। তো এই বই সম্পর্কে অনেকে অনেক মন্তব্য করেছেন, অনেকেই ভালো বলেছেন, যে যারাই বইটি পড়ে দেখেছেন তারাই বলেছেন যে হ্যাঁ বইটি অনেকটা ভালো হয়েছে লেখা। আমি চেষ্টা করেছি আমার গবেষণা অনুযায়ী সংকলন করার এবং উল্লেখ করার। বইটির প্রকাশনী হচ্ছে সুশিক্ষা পাবলিকেশন এবং বইটি সম্পাদনা করেছেন আমাদের প্রিয় ভাই জাহাঙ্গীর বিন আবু বকর। তাকে সবাই চেনেন, অনেকেই চেনেন তাকে। তো এ পর্যন্ত আজকে, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।